আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে কিছু ফ্লাইংয়ের কবুতর দেখাবো আপনাদের, জোড়া জোড়া দেখাবো ইনশাল্লাহ। রানিং পেয়ার নিঃসন্দেহে কালেক্ট করবেন। এই পেয়ারটা মিয়ানাজের গ্রুপের টেডি কবুতর, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। আজকে তিন হাজার টাকায় সুন্দর সুন্দর রানিং পেয়ার কবুতর দেখাবো। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকা কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিও টানবেন না। অসাধারণ কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে আর এক পেয়ার কবুতর আছে, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। মিয়ানাজির গ্রুপের টেডি কবুতর, দামাদামি করবেন না। তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা জোড়া, পার জোড়া তিন হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার রানিং পেয়ার কবুতর, ফ্লাইংয়ের ক্ষেত্রে যারা ফ্লাইং করাবেন তাদের ক্ষেত্রে এই কবুতরগুলো অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স এখানে এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, ওমান এবং সাকি জেনারেশনের কবুতর, মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর যারা ক্রয় করবেন দামাদামি করবেন না, ফিক্সড একদম, কোনো কথা হবে না। চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। দেশে এবং প্রবাসে যারা আছেন রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন চার হাজার পাঁচশো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স চমৎকার রানিং পেয়ার কবুতর, সাকিবাটি জেনারেশনের কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। অসাধারণ কবুতর, একদম চার হাজার পাঁচশো টাকা, মাশাল্লাহ, চমৎকার ব্র্যান্ডের কবুতর, চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার পাঁচশো টাকা একদম। ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর আছে, মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, সাকি জেনারেশনের কবুতর, চমৎকার রানিং পেয়ার কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা সাকি টেডি কবুতর ক্রয় করবেন। অসাধারণ টেডি কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই পেয়ারের দাম আছে ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার পাঁচশো টাকা। সাকি টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, সাকি টেডি কবুতর ক্রয় করবেন, কোনো কথা হবে না, পঁয়ত্রিশশো টাকা, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার পাঁচশো টাকা। সাকি টেডি কবুতর thirty eight, tag number thirty eight, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ টেডি কবুতর, চমৎকার রানিং পেয়ার কবুতর, অনলি প্রাইস পড়বে ফিক্সেড, কোনো কথা হবে না, তিন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স এখানে একজোড়া ওমান ব্লাডের টেডি কবুতর আছে, মাশাল্লাহ, রানিং পেয়ার। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ওমান টেডি কবুতর ভিউয়ার্স তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর, ডাইরেক্ট ওমান ব্লাড টেডি কবুতর, মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করবেন তিন হাজার টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না। দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস হলো তিন হাজার টাকা।
স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ কবুতর, তিন হাজার টাকা প্রাইস। মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, তিন হাজার টাকা একদম। ভিউয়ার্স, এখানে এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, টেডি একশো আঠাশের নর, ওমান ব্লাড লাইনের মায়া কবুতর। যদি কারো পছন্দ হয় দামাদামি করবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এই পেয়ারটার দাম পড়বে একদম ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা একদম, কোনো কথা হবে না। মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার চমৎকার স্টাইলের গেটআপের কবুতর, একদম চার হাজার টাকা, টেডি একশো আঠাশ এবং ওমান ব্লাড লাইনের মায়া। ভিউয়ার্স, যারা ডিম থেকে উঠে নিয়ে আসছি কেটিএম এর কবুতর, যারা কেটিএম পছন্দ করেন দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা। ডিম থেকে উঠাই নিয়ে আসা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, কেটিএম রানিং পেয়ার কবুতর, একদম পাঁচ হাজার টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ, কেটিএম রানিং পেয়ার কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কেটিএম রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, অনলি পাঁচ হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর, একদম পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর আছে চীনা টেডি, যদি কারো পছন্দ হয় নেবেন, মাশাল্লাহ, দামাদামি করবেন না, তিন হাজার টাকা ফিক্সড রেট, তিন হাজার টাকা একদম। চীনা টেডি কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার টাকা প্রাইস, জোড়া তিন হাজার টাকা। চীনা টেডি কবুতর, মাশাল্লাহ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পাবেন অনলি তিন হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, এখানে একজোড়া সাকি টেডি কবুতর আছে, যদি কারো পছন্দ হয় আপনার নেবেন। চমৎকার ব্লাড রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চার হাজার পাঁচশো টাকা। সাকি টেডি কবুতর চার হাজার পাঁচশো টাকা, রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার টেডি কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম অনলি চার হাজার পাঁচশো সাকি টেডি, মাশাল্লাহ। ভিউয়ার্স, এখানে একজোড়া ফিরোজপুরি কবুতর আছে, মাশাল্লাহ, ফিরোজপুরি যারা ক্রয় করতে চান রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফিরোজপুরি কবুতর, চমৎকার ব্লাড কবুতর, আমি চোখের ভিডিও দেখাবো। রানিং পেয়ার কবুতর, ফিরোজপুরি রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের ফিরোজপুরি, চোখের ভিডিওটা দেখাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করুন। ফিরোজপুরি রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ। বিয়াস, হ্যাঁ, এটা মায়া কবুতরের ফিরোজপুরি রং চোখের লেন্সটা দেখাচ্ছি, দেখেন ফিরোজপুরি কবুতরের মায়া মাশাল্লাহ। আমি নটটা দেখাচ্ছি, দেখেন চোখের রিংটা দেখেন, ছয় হাজার টাকা প্রাইস। বিয়ার্স, এটা হচ্ছে নরের চোখ দেখেন, ফিরোজপুরি, দামাদামি করবেন না, ছয় হাজার টাকা প্রাইস বিয়ার্স। বিয়ার্স একজোড়া থার্টি ফাইভ আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা করবেন, দামাদামি করবেন না, তিন হাজার টাকা বিয়ার্স। পঁয়ত্রিশ হাজার রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা একদম, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে থার্টি ফাইভ কবুতর ক্রয় করবেন তিন হাজার টাকা বিয়ার্স। কম প্রাইসে আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দিছি, এছাড়াও অনেক কবুতর আছে মাশাল্লাহ, আপনারা লাগলে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিও শেষ করবো। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি। আজকের মতো ভিডিও শেষ করলাম বিয়ার্স, আসসালামু আলাইকুম।